আমার দয়ার নবী গো তুমি কোথায় রইলা গো, আমার সোনার নবী গো তুমি কোথায় রইলা গো। দেশে দেশে তোমায় আমি খুঁজা বেড়াই গো, আমার আল্লাহ নবী গো তুমি কোথায় রইলা গো, আমার প্রাণের নবী গো তুমি কোথায় রইলা গো। তাই পেতে গেলে তুমি দিনের দাওয়াত দিতে, তাই পেতে গেলে তুমি দিনের দাওয়াত দিতে, কাফেরেরা মারি পাথর আমার দয়ার নবীকে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, সোনার জীবন বেকার হবে তোমার লাইগারে, আমার আল্লাহ নবী গো তুমি কোথায় রইলা গো, আমার দিনের নবী গো তুমি কোথায় রইলা গো। বাপজান।